কাণ্ড কিন্তু এই মুহূর্তে কোচবিহারে। পুলিশ কিন্তু
সব মিলিয়ে ধুন্ধুমার পরিস্থিতি কোচবিহারে, সাগরদিঘি চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি। নিশীথের নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর চলছে, যে কোনো মূল্যে নিশীথকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে।
এবং কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে পুলিশের একসঙ্গে কিন্তু খণ্ডযুদ্ধ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। নিশীথ প্রামাণিককে কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে নিশীথ প্রামাণিককে কিন্তু ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো এবং এসপি অফিসের ভেতরে। এই মুহূর্তে এই মুহূর্তে ছবিটা আমরা দেখাচ্ছি, এই মুহূর্তে আমরা ছবিটা দেখাচ্ছি। বিজেপির ডিএম অফিস ঘেরাও কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি। অবশেষে কিন্তু জল কামান ছুড়ে কিন্তু ছত্রভঙ্গ করে পুলিশ এবং তারপর দেখতে পাচ্ছি কোচবিহারের প্রাক্তন সাংসদ, যিনি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তাকে কিন্তু এই মুহূর্তে পুলিশ তাকে কিন্তু গ্রেপ্তার করে ভেতরে নিয়ে গেছে এবং কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিশীথ প্রামাণিকের কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে পুলিশের কিন্তু একটা খণ্ডযুদ্ধ আমরা দেখলাম। তাকে কিন্তু কেন্দ্রীয় বাহিনী গাড়ি তোলার চেষ্টা করলেন এবং পুলিশ কিন্তু তাকে এসপি অফিসের ভেতরে এসপি অফিসের ভেতরে কিন্তু নিয়ে যায়। আমরা এই মুহূর্তে ছবিটা দেখানোর চেষ্টা করছি।